জয় শ্রীরাম, জয় মা সরস্বতী। প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই রয়েছে সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোয় বসন্ত পঞ্চমীতে করুন এই 5 কাজ। এবং সামনে রয়েছে বোর্ডের গুরুত্বপূর্ণ এক্সাম, তাই সন্তানের রেজাল্টে চমক দিতে বা চমকের তুফানি স্বাদ পেতে, কেরিয়ার শিক্ষাক্ষেত্রে বাঁধ ভাঙা সাফল্য পেতে করুন এই 5 কাজ। আর এই 2025 সালে বসন্ত পঞ্চমী পড়েছে 2 ফেব্রুয়ারি। কেরিয়ার ও শিক্ষার ক্ষেত্রে কোন কাজই আপনাকে শুভ ফলাফল দিতে পারে? বসন্ত পঞ্চমীর দিনে এই 5 কাজ কিন্তু অবশ্যই করুন। আর এই 5 কাজ করলেই কেরিয়ার এবং শিক্ষার ক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য আপনি পাবেন। তো প্রথমে জেনে নিন, বসন্ত পঞ্চমী হলো হিন্দু ধর্মের অন্যতম শুভ দিন। আর এই দিনটি শ্রী পঞ্চমী নামেও পরিচিত। দেবী সরস্বতীর সঙ্গে ভগবান বিষ্ণুর পুজো হয় অনেক জায়গাতেই। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই বসন্ত পঞ্চমী উৎসব পালিত হয়। আর শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। তাই আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করি, যাতে আমাদের শিক্ষার পথ আরও সুদূর প্রসারী হয়ে থাকে। আর এই 2025 সালে বসন্ত পঞ্চমী পড়েছে 2রা ফেব্রুয়ারি। কেরিয়ার এবং শিক্ষার ক্ষেত্রে কোন কাজটি আপনাকে শুভ ফলাফল দিতে পারে সেটাই আপনাদেরকে জানাবো। তো জেনে নিন, বসন্ত পঞ্চমীর দিন এই 5 কাজ অবশ্যই করুন। এই 5 কাজ করলেই কেরিয়ার ও শিক্ষার ক্ষেত্রে যে কাঙ্ক্ষিত ফল আপনার পাওয়ার দরকার সেটি আপনি পাবেন। সেটি কি? সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা লাভ করা যায়। তবে শাস্ত্র অনুযায়ী কিছু কাজ আছে যা সরস্বতী পুজোর দিন একবারেই করতে নেই। এতে বিদ্যার দেবী আপনার উপর রুষ্ট হন এবং জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয় এবং পরীক্ষায় আপনি যে কাঙ্ক্ষিত ফল সেটি পান না। তাই এই কাজগুলো করবেন না যেগুলো আপনাকে বারণ করছি। তো জেনে নিন, বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পুজো কীভাবে করলে উপকার পাওয়া যায়। এদিন দেবী সরস্বতীকে মোদক, ফুল, মিষ্টি ভাত এবং হলুদ ফুল অর্পণ করুন। এই ছোট্ট পদক্ষেপটি শিক্ষার ক্ষেত্রে আপনার নানা সমস্যা দূর করবে। সরস্বতী মাতার কৃপায় আপনি প্রজ্ঞা জ্ঞান লাভ করবেন।
এরপর হচ্ছে শিক্ষার পাশাপাশি যদি আপনি কর্মজীবনে সাফল্য পেতে চান, তাহলে মাতা সরস্বতীর মন্ত্র আপনাকে জপ করতে হবে। তাই মন্ত্রটি খুব ভালো করে শুনুন। ওম সরস্বত্যায় নমঃ। ওম হ্রিম আইন হ্রিম সরস্বত্যায় নমঃ। ওম আইন হ্রিম ক্লিম মহাসরস্বতী দেব্যై নমঃ। ওম ভুব সা সরস্বতী দেব্যৈ ইহ গাছা ইহ তিষ্ঠ। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সরস্বতী পুজোর দিন। তাহলে শিক্ষার পাশাপাশি আপনি কিন্তু কর্মজীবনেও কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। আর বসন্ত পঞ্চমীর দিন দান করা হচ্ছে খুবই পুণ্যের। তাই দিন শিক্ষার সঙ্গে সম্পৃক্ত জিনিস আপনার দান করা উচিত। আপনি যদি এই দিনে অভাবী বাচ্চা ছেলে মেয়েদের পেন্সিল, কলম, বই, নোটবুক, খাতা ইত্যাদি যদি দান করেন, তবে দেবী সরস্বতীর কৃপায় আপনি শিক্ষা ও কর্মজীবনে অগ্রগতির পথে অনেকটাই এগিয়ে যাবেন। আর বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পাশাপাশি ভগবান বিষ্ণুরও পুজো করা হয়। আর এই দিনই ভগবান বিষ্ণুর মন্ত্র জপের পাশাপাশি আপনার বিষ্ণুর সহস্র নামও জপ করা উচিত। এতে আপনার জীবনের সব যে দুঃখ, সেই সব দুঃখ দূর হয়ে যায়। এই প্রতিকার করলে দাম্পত্য জীবনে ভালো পরিবর্তন আসবে। আর শেষ কি আপনাদের জানাবো প্রিয় দর্শক বন্ধুগণ, সেটা হচ্ছে শিক্ষা এবং কেরিয়ারের পাশাপাশি এদিন একটি প্রতিকারও করা হয় যা পরিবার এবং দাম্পত্য জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। আপনাকে যা করতে হবে তা হলো বিবাহিত মহিলাকে শৃঙ্গার উপহার দেওয়া। এতে করে দাম্পত্য জীবন সুখের হয়। তাই যদি আপনার বিবাহিত হয়ে থাকে তাহলে এটি করুন, আর না হয়ে থাকলে তো আর কিছু বলার নেই। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে সামনেই রয়েছে বসন্ত পঞ্চমী, আর এই বসন্ত পঞ্চমীতে এই 5 কাজ করুন যেগুলো আপনাকে জানালাম, তাহলে কিন্তু আপনার সন্তানের রেজাল্টে যে চমক সেটা দেখতে পাবেন, কেরিয়ার ও শিক্ষাক্ষেত্রে বাঁধ ভাঙা সাফল্য দেখতে পাবেন, দাম্পত্য জীবনে আপনি সুখের মুখ দেখতে পাবেন। তাই এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, ফ্যামিলির সাথে, যাতে তারাও জানতে পারে যে কীভাবে তাদের সন্তানের রেজাল্টে চমক আসবে, তারা কীভাবে কেরিয়ার ও শিক্ষাক্ষেত্রে সাফল্যের সাথে এগিয়ে যাবেন এবং পরিবার ও দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি কীভাবে আসবে তাদের, যাতে তারা এই জিনিসগুলি জানতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি কোনো দিনই দেখতে পাবেন না কোনো চ্যানেলে, কারণ এইরকম গুরুত্বপূর্ণ টপিক শুধুমাত্র এই চ্যানেলেই আসে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং সাথে বেল আইকনটিও প্রেস করতেও ভুলবেন না। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। তো খুব ভালোভাবে কাটান সরস্বতী পুজো। এবং ভিডিওটি শেষে আপনাদেরকে জানাই এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।